দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার। কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার প্রজেক্টে লতি উত্তোলন চলছে। তো দীর্ঘদিন থেকে যেহেতু লতির আপডেট আপনাদের জানাইতে পারতেছি না, এই কারণে আজকে আমি আমার প্রজেক্টে লতি উত্তোলনের সব প্রসেস, লতি কী রকম কোয়ালিটি আসতেছে না আসতেছে, সব বিষয় নিয়ে আজকে ভিডিওতে আসা আপনাদেরকে নিয়ে। তো চলুন সবাইকে আজকে আপডেটগুলো জানাই। এ হলো আমার জমির অবস্থা। জমি ঈশ্বর কৃপায় ভালোই আছে, সুস্থ সবল আছে এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালোই আছে। গাছ কোনো সমস্যা দেখা যাচ্ছে না আপাতত। এই হলো লতি উত্তোলন চলছে, আমার চতুর্দিকে লতি উত্তোলন করে রাখতেছে। লতির বর্তমানে কোয়ালিটি দেখে আমি অনেক সন্তুষ্ট। যেরকম লতি চাওয়ার সেই লতিগুলোই আসতেছে। কিছু কিছু লতি অনেক মোটা, যেটা অতিরিক্ত, যেটা আমারকে কাম্য নয়, কিন্তু তবুও আসতেছে, অনেক মোটা হচ্ছে। আমি চেষ্টা করতেছি একটু চিকন নিয়ে আসার, কারণ এটা ছেড়ে দিয়েছি, কিন্তু করার কিছু নাই, ঈশ্বরের দান সবটাই। সব দিকেই আমার যারা কাজ করে রেগুলার তারা কাজ করতেছে। এনাদের কাজের প্রতি এনারা সকালেই চলে আসছে। আমি এখন আসলাম মালটা ওয়েট করার জন্য। তো এই মালগুলো এখন ওয়েট করতে যাব। চলেন আপনাদের ওয়েটের ওখানে নিয়ে যাই। দর্শক বন্ধুরা, এ হলো লতির কোয়ালিটি। ভগবান কৃপায় লতি একদম চমৎকার লতি। লতির সাইজ, আকার সবগুলো ভগবান কৃপায় সুন্দর আছে। চতুর্দিকে লতি উত্তোলন হচ্ছে আর রেখে দিচ্ছে। আপনারা জিনিসটা মনে রাখবেন, লতি কী করার সময় এই যে এইরকম পাতাটা, পাতার ঠিক এই জায়গায় ছিঁড়ে দিবেন, তাহলে দেখবেন যে যদিও একটা দুইটা লতি এরকম পাতা থাকে, এটা ছিঁড়ে দিলে একদম লতি মনে হয় চকচকা লতি, কোনো লতিতে কোনো আর সমস্যা দেখা দেবে না। আর এ সময় একটা চেষ্টা করবেন পাশাপাশি কোনো পুকুরের পানিতে লতিটা রাখার, ধুয়ে নেওয়া। তাতে হবে কি, লতিটা এইরকম করে দেখেন আমি সবগুলো এইদিকে লতি বাঁধা হচ্ছে, আর এখান থেকে লতিগুলো এখানে পুকুরে দিচ্ছে, পুকুরে পানি খাচ্ছে। পরে আমি যখন এই লতির বোঝাটা ধুয়ে দিই, লতির বোঝাটা অনেক পরিষ্কার হয়ে যায়, কোনো কাদা থাকে না, কোনো শিকড় বাকড় থাকে না, একদম চকচকে তৈরি করে নিয়ে তারপর লতিটা এরকম আমি উপরে উঠাই নিই। এরপরে আমি বস্তাজাত করে চালান পাঠাই দেব। তো আপনারা এরকম করে যদি পুকুরের পানিতে পরিষ্কার করে নিতে পারেন তাহলে লতির কালার এবং ওয়েট ঠিক থাকবে। একটা জিনিস বলেই, আবার যার পুকুরে বা যে পানিতে আপনারা পরিষ্কার করবেন অবশ্যই পানিটা যেন আয়রন মুক্ত থাকে, কারণ আয়রনযুক্ত পানি থাকলে আমরা আমার লতিগুলো যেরকম চক্র মানে উজ্জ্বল কালার, সবুজ কালার, এরকম আপনার কালার আসবে না, আপনার পুরোটা কালো হয়ে যাবে কালারটা। এই কারণে আপনাদের আয়রনমুক্ত পানি খুব জরুরি এখানে ধোয়ার জন্য। আর ঈশ্বর কৃপায় লতিগুলো দেখতেছেন, যেরকম আমার চাওয়ার সেরকম। ওই কালোটা বাদ দাও, কালোটা বাদ দাও, ওটাকে বাদ দাও। এরকম লতি হারভেস্ট হচ্ছে। যদিও একটু দূরে আমার ক্ষেতটা, ওই যে দেখতেছেন এই যে ক্ষেতগুলো, আমি এখান থেকে সব মাল এখানে নিয়ে আসাই। নিয়ে আসানোর পরে তারপর আমি এইভাবে ধুয়ে পরিষ্কার করতেছি। একটু দূর হলেও তবুও আমি এটা করি, কারণটা হলো আমার লতির কালার ঠিক রাখা, ওয়েট ঠিক রাখার জন্য এইটুকু করতে হয় আমাকে। তো আপনারা যারা যারা লতির রাজবাড়ি একের চারা খুঁজতেছেন তারা আমার কমেন্ট বক্সে দেওয়ার নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বারটা কালেক্ট করে আমাকে ফোন দিতে পারেন। আমি তাকে হাই কোয়ালিটির যেটা চারা সেটা সাপ্লাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি কুড়িগ্রামের প্রাণ চ্যানেলের পাশে থেকে আমাকে আমার কাজে অনুপ্রেরণা যোগাবেন।